الله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم। আরবি হাতের লেখা অনুশীলন। গত পর্বে আমরা আলিফ থেকে সা পর্যন্ত লেখা শিখেছি। এখানে দুইভাবে দেখানো আছে, আলিফ বা তা সা, আলিফ বা তা সা। আজকে আমরা জিম, হা এবং খ এই তিনটা অক্ষর শিখব। ভালোভাবে লক্ষ্য করবেন, আজকে একটি অক্ষর শিখলে আমাদের তিনটি অক্ষর একত্রে হবে। যেমন আমি প্রথমে লিখছি হা, এটা হচ্ছে হা। এটাকে দুইভাবে লেখা যায়, একটা হচ্ছে এরকম, আর একটা হচ্ছে যে আমপাড়া কোটার মতো, এই এটিও হচ্ছে হা, এটা হচ্ছে হা। তাহলে হা, এখন যদি আমি এটাকে নিচে একটি মধ্যখানে, এখানে মধ্যখানে যদি একটা নোক্তা দিই বা ফোঁটা দিই তাহলে এটা হয়ে যাবে জিম। তাহলে এটা যদি নিচে আমি নোক্তা দিই, এই হায়ের নিচে যদি নোক্তা দিই তাহলে এটা হয়ে যাবে জিম। আবারও ভালোভাবে লক্ষ্য করুন, তাহলে আমপাড়া কোটা নিচের দিকে এভাবে টান দিলে এটা হয়ে যাচ্ছে হা, আবার এটা হচ্ছে হা। তাহলে হায়ের মধ্যে নিচে যদি আমি নোক্তা দিই বা ফোঁটা দিই তাহলে হচ্ছে জিম, এটার নিচেও যদি আমি ফোঁটা দিই তাহলে নোক্তা দিই সেটা হচ্ছে জিম। এখন আমি যদি এই হায়ের উপরে যদি নোক্তা দিই বা ফোঁটা দিই তাহলে হয়ে যাবে এটা হচ্ছে খ। এখানেও যদি উপরে নোক্তা দিই তাহলে এটা হয়ে যাচ্ছে খ। তাহলে আজকে আমরা একই জিনিস দিয়ে তিনটা অক্ষর শিখলাম। যদি এই ফোঁটাটা নোক্তাটা যদি না থাকে তাহলে এটা হবে হা, এখানে যদি ফোঁটাটা না থাকে তাহলে হবে হা, যদি নিচে বা মধ্যখানে ফোঁটা দিই তাহলে হবে জিম, নিচে ফোঁটা দিলে হবে জিম, এবং উপরে যদি ফোঁটা থাকে তাহলে হবে খ। তাহলে যদি ফোঁটা ছাড়া হবে হা, নিচে হলে জিম আর উপরে হলে খ। তাহলে আজকে পর্যন্ত আমরা আলিফ বা তা সা হা জিম খ বা জিম হা খ এতদূর পর্যন্ত শিখলাম। ধন্যবাদ সবাইকে সুন্দরভাবে শেখার জন্য। আগামী ক্লাস দেখার অপেক্ষায়, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।